কিছু মানুষকে এখানে জায়গা দিয়েছি, আপন ভেবেছি পরে পর হয়ে গিয়েছে, বন্ধু ভেবেছি পরে পিছনে ছুরি মেরে দিয়েছে, বুকে টেনে নিয়েছি পিছনে লাথি মেরে দিয়েছে। কোথায় রাখলাম? মনে রেখেছি, তাই তো মনে আঘাত পেয়েছি। আল্লাহ বলে তোমার মনে আমাকে আর আমার নবী ছাড়া আর কাউকে রাখিও না, তোমার সুইসাইড করারও দরকার হবে না। বলেন সুবহান। এবার আওয়াজ দিয়ে বলেন, যারা নিজের ভালো চান, যারা নিজের লাভ চান, যারা সাকসেস হয়ে কবরে যেতে চান, মাথা উঁচু করে হাসরের ময়দানে দাঁড়াইতে চান, স্বপ্ন যাদের এটা, আমি আপনাদের গভীর মনোযোগ আকর্ষণ করছি। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, বেইজ্জতি করার নাম ইসলাম নয়, নিজে না খেয়ে মানুষকে খাওয়ানোর নাম ইসলাম। কথা বলেন ঠিক? আপনি আমি আপনাকে পিছনে ফেলে দেওয়া মানে আমি এগিয়ে যাওয়া নয়, মনে রাখবেন। এই আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলতেছি বেশি? এবার বলেন, সারা পৃথিবীতে ডায়াবেটিস রোগের কম হলেও, প্রেশার রোগের কম হলেও, মনোরোগের রোগী, ডিপ্রেশনের রোগী, দুশ্চিন্তার রোগী, পৃথিবীর বুকে এমন কোন ওষুধ এখন আবিষ্কার কেউ করতে পারে নাই মনটারে ভালো করবে, কিন্তু ইসলাম সেটার ওষুধও কোরআনের মধ্যে দান করে দিয়েছেন, নবীর চরিত্রে দান করে দিয়েছেন। যারা স্কুল কলেজ ভার্সিটির বাইরে আছেন, আমি শ্রদ্ধার সাথে বলছি, প্রত্যেকটা পয়েন্ট নোট করবেন, নেওয়ার দরকার নাই। আপনি ঘরে গিয়ে প্লাস মাইনাস দিয়ে আপনি নিজে ভেবে দেখবেন, তখন বুঝতে পারবেন আল্লাহ শুধু আমাদেরকে একটা নামাজ রোজার ধর্ম দেয় নাই, বরং এমন একটা ধর্ম দিয়েছেন যেটা পালন করলে পরকালীন জান্নাত তো পাবোই পাবো, দুনিয়াটাও চাইলে আল্লাহ জান্নাতের নিয়ামতের দিয়ে সাজাই দিতে পারে। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? এবার বলেন, যাদের থেকে ধোঁকা খাইছি তাদেরকে রাখছি কোথায়? মনে বলেন না রে ভাই। এ পর্যন্ত যাদের থেকে ধোঁকা খাইছি রাখছি কোথায়? যাদের থেকে কষ্ট পাইছি তাদেরকে রাখছি কোথায়? যাদের থেকে গুতা খাইছি তাদেরকে রাখছি কোথায়? যারা ছুরি মারছে তাদেরকে রাখছি কোথায়? যদি না রাখতাম আজকে এই কামটা হইতো না। রাখছি বলেই তো ধোকাটা খাইছি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার একটা নিয়ম মনে রাখবেন, যে যারে বেশি ভালোবাসবে সে তত তাড়াতাড়ি তার থেকে দূরে সরে যায়। যে যাকে বেশি সম্মান দিবে সে তাকে অপমান করবে, যে যাকে গর্ত থেকে টেনে তুলবে সে তাকে উল্টে আবার গর্তেই ফেলবে। এটা দুনিয়ার বাস্তব নিয়ম, মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা দুনিয়া, এটা জান্নাত নয়। মনে থাকবে? মনে থাকবে? এবার রাখলাম সবাইরে, যাদেরকে না রাখার সবাইরে রাখলাম, আর যাদেরকে রাখার তাদেরকে মনে রাখি। এবার বলেন, আমরা চালাক না গাদা? আমি তো গাদা, আপনার নাম নিবন? আমি শুনি নাই। আমরা কি চালাক না গাদা? আরে এমন গাদার গাদা, গাদাও দেখলে আমগোরা হাসে, তোরানি মানুষ।
বাস্তব যেটা সেটা। কথা বলেন ঠিক কিনা? আশা করি আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এবার আল্লাহ তাআলা বলে যে আমাকে রাখ। আল্লাহ তাআলা বলে যে আমি তো সেই আল্লাহ, তুমি যখন ফজরের নামাজটা না পড়ে আমার হুকুম অমান্য করেছো, আমি রব তুমি ঘুম থেকে উঠার আগে ফজরের নাস্তার ব্যবস্থা আমি আল্লাহই করে দিয়েছিলাম। রাখা দরকার যাকে রাখি নাই, যাদেরকে না রাখার সবাই টাইনে টাইনে ঢুকেছি, I love you, I love you, I love you.